তোমাকে বলেছিলাম, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, পাঠ অঞ্জলা মাহাতো। তোমাকে বলেছিলাম যত দেরি হোক আবার আমি ফিরে আসবো, ফিরে আসবো তল আঁধারি অস্বস্থ গাছটাকে বাঁয়ে রেখে, ঝালুডাঙ্গার বিল পেরিয়ে, হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসবো। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়, আবার আমি ফিরে আসবো। ডগডগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে, নৌকার গলয়ে মাথা রেখে নদীর ছল ছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসবো। আমি তোমাকে বলেছিলাম। আজও আমার ফেরা হয়নি, রক্তের সেই আবেগ এখনও স্তিমিত হয়ে এসেছে, তবু যেন আবছা আবছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম।